কোরআন ছাড়া আমাদের মুক্তির কোনো পথ নেই। বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন ছাড়া মক্কাতে 40টা বছর কাটিয়েছিলেন। কোরআন ছাড়া কাটানোর ফলে সেই সমাজকে জাহেলিয়াত সমাজ থেকে বের করে মুসলিমিয়াত সমাজে পরিবর্তন করতে তিনি পারেন নাই। তিনি সেই ক্ষেত্রে ব্যর্থ হয়েছিলেন। কিন্তু যখনই কোরআনুল করিম আল্লাহ রব্বুল আলামিন জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দান করলেন এবং তার কাছে নাজিল করলেন, তারপর থেকে মাত্র 23 বছরের মধ্যে পুরা পৃথিবীকে, পুরা আরব বিশ্বকে আল্লাহ রব্বুল আলামিনের প্রিয় হাবিব কোরআনের মাধ্যমে আল্লাহ তাআলার রহমতে পুরা আরবকে একেবারে সুন্দর সুশৃঙ্খল বানিয়ে দিলেন। আল্লাহ রব্বুল আলামিন তাই আমাদেরকে যেন এই কোরআনকে সুন্দর করে পড়ার জন্য তৌফিক দান করেন এবং কোরআনকে বোঝার জন্য তৌফিক দান করেন। আর এই কোরআন ছাড়া আমাদের জীবনটা একেবারে অচল। আর এই কোরআনকে যদি আমরা বাদ দিয়ে অন্য কিছুকে ধরতে চাই, তাহলে অবশ্যই অবশ্যই আমরা গাফেল হইয়া যাইব। আর যদি আমরা এই কোরআনকে একেবারে সুন্দরভাবে শক্ত করে ধরে থাকি আর আল্লাহ রব্বুল আলামিনের হেদায়েত লাভ করার চেষ্টা করি, আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই আমাদেরকে হেদায়েত দান করবেন। এবং ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে কোরআনে কারিমের ভিতরে সূরা ফাতিহার ভিতরে বলে দিয়েছেন যে তোমরা আমার কাছে দোয়া করো। কিভাবে দোয়া করবে? ইহদিনা সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আমাদেরকে সহজ সরল পথ দেখান, যে পথে বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ সমস্ত আম্বিয়া আলাইহিস সালাম তারা ছিলেন, তারা চলাফেরা করেছেন, সেই পথেই আমাদেরকে চালান, যে পথ আপনি রাজি খুশি থাকেন এবং বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজি খুশি থাকেন, সেই পথে আমাদেরকে চালান। হে আল্লাহ, আমাদেরকে আপনি কবুল করে নিন। এইভাবে আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে সম্পূর্ণ বিধি বিধান নাজিল করে দিলেন আমাদের জন্য। কেমনে আমরা সাংসারিক জীবন যাপন করব, কেমনে রাষ্ট্র জীবন যাপন করব, কেমনে পারিবারিক জীবন যাপন করব এবং রাস্তাঘাটে কীরকম আচরণ করতে হবে মানুষের সাথে, মানুষের সাথে কীরকম ব্যবহার করলে আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন সুমহান মর্যাদায় মর্যাদায় মর্যাদাবান করে দিবেন, সেই পথ হলো এই কোরআনের পথ। এই কোরআন দিয়ে আমরা সেই পথ খুঁজে নিতে পারবো। তাই আসুন আমরা কোরআনের সংস্পর্শে আসি। আর সংস্পর্শে যদি আসা যায় তাহলে অবশ্যই অবশ্যই সোনার মানুষ হওয়া সম্ভব। আর যদি আমরা এই কোরআনকে না মেনে কোরআনের বিরোধিতা করা শুরু করি, তাহলে অবশ্যই অবশ্যই আবু জাহিলের মতো, আবু জাহেলের যে চেলাপেলা রয়েছে তাদের মতো আমরা গোমরাহের পথে অগ্রসর হয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সহি বুঝ দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।